আজ আলোচনা করব বিশেষ এক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, যেটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল বাঙালির দেখা উচিত। কারণ বাঙালি বিদ্বেষী দাঙ্গাবাজরা বাংলার সম্প্রীতি নষ্টের চেষ্টায় উঠে পড়ে লেগেছে। কখনো মিথ্যা পোস্টের মাধ্যমে, কখনো গুজব ছড়িয়ে, কখনো মিথ্যা সিনেমা বানিয়ে, যার সঙ্গে বাংলার দূর দূরান্তের কোনো সম্পর্ক নেই। আর এর মদতদাতা দাঙ্গাবাজ বিজেপি আরএসএস। এর কারিগর বিবেক অগ্নিহোত্রী নামে এক কীট তৈরি করেছে the Bengal files নামে একটি সিনেমা। বর্তমান বাংলার সাথে দূর দূরান্তে তার কোনো সম্পর্কই নেই। শুধু তৃণমূলকে ভোটের আগে উৎখাত করার জন্য বিজেপিকে ক্ষমতায় আনার উদ্দেশ্যে এই সিনেমা তৈরি করা হচ্ছে। আজকের ভারতে যে সাম্প্রদায়িক বিভাজন, ঘৃণা আর বিদ্বেষের রাজনীতি চলছে, তার ইতিহাস খুব বেশি পুরানো নয়। কিন্তু কিছু সুবিধাবাদী গোষ্ঠী আমাদের শেখাতে চাইছে, বোঝাতে চাইছে এদেশের ইতিহাস শুধু দাঙ্গা, হত্যাকাণ্ড আর একতরফা শোষণ আর শাসনের। সত্যিটা কি তাই? আসুন জানা যাক ইতিহাসের আসল কথা। মুঘল আমলে কি হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল? হতো? ইতিহাস কি বলছে? না। আকবর থেকে জাহাঙ্গীর, শাহজাহান থেকে ঔরঙ্গজেব, এই শাসকরা ধর্মনিরপেক্ষ রাজনীতি বিশ্বাস করতেন। ঐতিহাসিক যদুনাথ সরকার, আর সি মজুমদারের মতে এরা হিন্দু ঐতিহাসিক। তারা লিখে গেছেন মুঘল শাসকরা ছিলেন সকল ধর্মের প্রতি সহিষ্ণু। বিদ্রোহ হয়েছে, তবে তা কখনো সাম্প্রদায়িক নয়, বরং রাজনৈতিক ছিল তা। রাজপুত মারাঠা বিদ্রোহ রাজ্য দখলের জন্য হয়েছিল, ধর্মের নামে নয়। মুঘল শাসকদের সঙ্গে হিন্দু সেনাপতিরা এই লড়াইয়ে অংশগ্রহণ করেছিল। বিভাজনের রাজনীতি শুরু হয় উনিশশো পঁচিশ সালে আরএসএস ও মুসলিম লীগের জন্মের মধ্য দিয়ে। এরা ব্রিটিশদের দালালি করত। ভারতের স্বাধীনতা সংগ্রামে কখনোই অংশ নেয়নি এরা। লক্ষ্য ছিল একটাই, হিন্দু মুসলিমকে ভাগ করো এবং শাসন ও শোষণ করো। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগে লাখ লাখ মানুষ প্রাণ হারায়। দুই ধর্মেরই লোক নিহত হয়েছিল। ইতিহাস জানায় পাকিস্তানে বেশিরভাগ নিহত হয়েছিল হিন্দু ধর্মের মানুষ, আর ভারতে বেশিরভাগ নিহত হয়েছিল মুসলিম মুসলিম কমিউনিটি মানুষ। এরপরেও দাঙ্গা হয়েছে উনিশশো উনসত্তর সালে আহমেদাবাদে, উনিশশো তিরাশি সালে আসামের নেলিতে, উনিশশো বিরানব্বই সালে মুম্বাইয়ে, দু হাজার দুই সালে গুজরাট দাঙ্গা বিশেষ গুরুত্বপূর্ণ। অধিকাংশ ক্ষেত্রে মুসলিমরা প্রধান ভুক্তভোগী, তারা আক্রমণের শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। নেলি দাঙ্গায় মাত্র দু ঘন্টায় পঁচিশশো মুসলিম নিহত হয়, একজন হিন্দু নিহত হয়নি। আহমেদাবাদে এক হাজার মুসলিম নিহত হয়, মাত্র সত্তর জন হিন্দু। গুজরাটে গর্ভবতী মায়ের পেট থেকে শিশুকে বার করে হত্যা করা হয়েছিল। সেই সময়ের মুখ্যমন্ত্রী আজকে দেশের প্রধানমন্ত্রী। সত্য গোপন করা যায় না।
আজ প্রোপাগান্ডা সিনেমা বানিয়ে মানুষের মনে বিদ্বেষ ছড়ানো হচ্ছে। কেরালা হিস্ট্রিতে বলা হয়েছিল বত্রিশ হাজার মেয়ে ধর্মান্তরিত হয়ে আইএসআইতে আইএসআইএসে যোগদান করেছে, অথচ কেরালা হিস্ট্রি যখন হাইকোর্ট সুপ্রিম কোর্টে পৌঁছালো তখন এই সংখ্যা সরকারি সূত্র মতে মাত্র তিনজন। পরিচালক সুদীপ্ত সেনও আদালতে স্বীকার করেছে সংখ্যাটা বানানো ছিল, উদ্দেশ্য ছিল ভোট বাক্সে প্রভাব ফেলা। কাশ্মীর ফাইল সিনেমাতে আংশিক সত্যের সঙ্গে অতিরঞ্জন ও মুসলিম বিদ্বেষ জড়িয়ে দেওয়া হয়েছিল। এখন সেই পরিচালক দায়ী বানাচ্ছে the Bengal files. এর নামকরণ করেছিল the Delhi files, কিন্তু ভোটের আগে the Bengal files হয়ে গেল। কলকাতায় উনিশশো ছেচল্লিশ সালে দাঙ্গার ঘটনা তুলে ধরে আজকের বাংলাকে অশান্ত করার চক্রান্ত হচ্ছে এই সিনেমার মাধ্যমে। অথচ ইতিহাস জানায় সেই দাঙ্গায় দুই সম্প্রদায় হতাহত হয়েছিল, মুসলিমরাই বেশি প্রাণ হারিয়েছিল সেই দাঙ্গায়। আর এই সিনেমার লক্ষ্য একটাই, ভোটের আগে বিভাজন আর বাংলা বিদ্বেষ, বাংলাকে অশান্ত করার চেষ্টা। বাংলা হাজার বছরের হাজার বছর ধরে সম্প্রীতির মাটি। চৈতন্য মহাপ্রভু, নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ, লালন সবাই এই মাটিতে মানুষকে ভালোবাসার শিক্ষা দিয়েছেন। আমরা চাই এই সম্প্রীতির বাতাবরণ বজায় থাকুক, দাঙ্গা নয়, মানবিকতা বাঁচুক, ভক্তি নয়। ইতিহাস পড়ুন, অন্ধবিশ্বাস ছাড়ুন, সত্য জানুন। দাঙ্গা যারা চায় তারা আমাদের শত্রু, বাঙালির শত্রু। মানবতাকে বাঁচান, বাঙালি জাতিকে বাঁচান, বাংলাকে অশান্ত হতে দেবে না। আর বিবেক অগ্নিহোত্রীকে বলবো, যদি ক্ষমতা থাকে আসাম দাঙ্গা, গুজরাট দাঙ্গা, আহমেদাবাদ দাঙ্গা নিয়ে একটা ফাইল সিনেমা তৈরি করে দেখান না। একটা ফাইল সিনেমা তৈরি করুন, দেখান।